হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে পটল আর চিংড়ির কম্বিনেশনে একটা খুব সুন্দর রান্না দেখাবো। পটল চিংড়ি তো তোমরা অনেকেই খেয়েছো, অনেকভাবেই খেয়েছো, কিন্তু পটল আর চিংড়ির কম্বিনেশনে এই যে রেসিপিটা, এটা একদম নতুন। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি এই রেসিপিটা। প্রথমে আমি এখানে ফ্রেশ পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে এইভাবে কেটে নেব, নিয়ে এইভাবে গাগুলো একটু চেঁচে চেঁচে নেব। পটলের খোলা ছাড়াবো না, তাহলে ভাজার সময় নরম হয়ে গেলে আর পুর ভরা যাবে না। এই যে একদম পরিষ্কার করে এইভাবে গাটা চেঁচে নিতে হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে গাগুলো চেঁচে নিচ্ছি। তো সব পটলগুলোকেই এইভাবে গাগুলো চেঁচে নিয়েছি। এইবারে পটলের ভিতর থেকে শাঁসটা বার করে নেব। একটা চামচের পিছন দিয়ে এইভাবে শাঁসটা বার করে নিতে হবে পটলের। যে দিকটায় শাঁসটা বার করব সেই দিকটা একটু বড় করে কাটতে হবে মুখটা, যাতে শাঁসটা বার করা সহজ হয়। এইভাবে আস্তে আস্তে ধরে ধরে চামচের পিছন দিয়ে পুরো পটলের ভিতরটা পরিষ্কার করে নিয়েছি একদম। এইভাবেই করে নিতে হবে। এই যে এইভাবে প্রথমে মুখটা কেটে আর এইভাবে আস্তে আস্তে পটলের ভিতরে শাঁসগুলো চামচের পিছন দিয়ে বার করতে হবে। আর বার করার সময় লক্ষ্য রাখতে হবে যাতে পটলের কোনো অংশটা কেটে না যায়। এভাবে আস্তে আস্তে বার করে নিতে হবে। তো বেশ পরিষ্কার করে একদম পটলের শাঁসটা বার করে নিয়েছি। এইভাবেই প্রত্যেকটা পটল আমি করে নেব, এই রকম একদম পরিষ্কার করে সবগুলোই করছি। এই যে একদম ফ্রেশ করে শাঁসগুলো বার করে নিয়েছি। এইবারে আমি চিংড়ি মাছ ভেজেই রেখেছিলাম আগে থেকেই, তো চিংড়ি মাছের খোলাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এইভাবে ছোটো ছোটো করে চিংড়ি মাছগুলোকে কেটে নেব।
খোলাগুলো ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। চিংড়ি মাছটা আমি পেস্ট করেই দিতে পারতাম কাঁচা, কিন্তু এই রকমে অনেক ভালো খেতে লাগে, তাই এইভাবেই দেব। দেখো পুরো চিংড়ি মাছগুলো আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। এইবার একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি পটলের ভিতরে যে শাঁসটা বার করে রেখেছিলাম সেটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, এই যে পেস্ট করে নিয়েছি। এইবার একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এর মধ্যে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ ভালো করে ভাজতে হবে। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আবারও ভালো করে নেড়ে মশলাটা ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হলুদ হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর নুন সামান্য। আবারও ভালো করে সবকটা উপকরণ মিশিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পটলে যেটা আমি বেটে রেখেছিলাম সেটা। এটা একটু ভালো করে মশলার সাথে ভাজতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে ভেজে নিতে হবে। এই যে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা চিংড়ি মাছগুলো। এইভাবে ভালো করে কষে নিচ্ছি।
কড়ার গা থেকে মোটামুটি ছেড়ে আসছে, মানে কষা হয়ে গেছে। এটা একদম রেডি। এবারে এটাকে একটু সাইড করে দেব। তারপর একটা কড়ার মধ্যে আবারও নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেব পটলগুলো। পটলগুলো সব দিয়ে দিয়েছি। এবারে এটা হাই ফ্লেমে ভেজে নিতে হবে, একদম পুরো হাই ফ্লেমে পুরো ভেজে নিতে হবে পটলগুলো। কারণ লো ফ্লেমে যদি পটলটা ভাজা হয় তাহলে পটলটা জল বেরিয়ে নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পুর ভরাতে খুব সমস্যা হয়। তাই একদম হাই ফ্লেমে পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই যে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে সব পটলগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে পুরটা ভরে নেব। এই যে এইভাবে আস্তে আস্তে ছোটো ছোটো করে পুরগুলো ভরে নিচ্ছি। দেখো এইভাবে ভরে নিয়েছি পুরটা। আবারও আর একটা দেখিয়ে দিচ্ছি। যতটুকু দরকার ঠিক ততটাই পুর দিতে হবে, বেশি চেপে পুর দিলে এটা ফেটে যাওয়ার চান্স থাকে। যেহেতু পটলগুলো ভাজা হয়ে গেছে তাই একটু বুঝে পুরটা দিতে হবে। সব পটলগুলোয় পুর ভরে নিয়েছি। এবারে এর মধ্যে এইভাবে একটা করে ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে সব কটা পটল রেডি। এবারে যে কড়াতে পটল ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আবারও ভালো করে ভেজে নিতে হবে। এই যে ভেজে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে কষে নেব। বেশ ভালো করে কষে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা টমেটো। টমেটোটা এর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং বেশ খানিকক্ষণ কষতে হবে যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। হয়ে গেছে কষা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই 3 চামচ মতো। আবারও ভালো করে কষে নিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিলাম, চিনি দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতো বুঝে দিতে হবে, কারণ এটা তো ঝোল বেশি হবে না, গ্রেভি গ্রেভি হবে, তাই একটু জলটা বুঝেই দিতে হবে। এবার গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে ছেড়ে দিচ্ছি পুর ভরা পটলগুলো। সব পটলগুলো দিয়ে দিয়েছি। এবার এটা লো আঁচে ফুটতে দেব। আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দিয়েছিলাম লো আঁচে একদম। পটলগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
একদম হাইয়ে দিলে হবে না, লোতেই পুরো প্রিপারেশনটা হবে। একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই যে দেখো একদম পুরভরা পটল রেডি। তো অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার এই পদটি ট্রাই করে দেখো, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে দুর্দান্ত হয়। বাড়িতে কোনো গেস্ট আসলেও তোমরা এটা বানিয়ে দিতে পারো। আর যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি ফলো করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।